সুপ্রভাত বন্ধুরা, সবাইকে সত্য কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। টপিকটা হলো যে বেইমানদের কোনোদিন ক্ষমা করতে নেই। বেইমান মানুষ, আপনি যাকে বিপদে আপদে সাহায্য করেছেন টাকা পয়সা দিয়ে, নিজের গতর দিয়ে, বুদ্ধি দিয়ে, যখন আপনার বিপদ হয়েছে তখন সে কিন্তু পিছন ফিরে তাকায়নি, আপনার ডাকে সে সাড়া দেয়নি। এইরকম লোকের থেকে কিন্তু সবসময় দূরত্ব বজায় রেখে চলবেন, কারণ এই জাতীয় লোক স্বার্থান্বেষী, নিজের স্বার্থ ছাড়া আর কারোর স্বার্থ দেখে না। তাহলে এই জাতীয় লোকের সঙ্গে পরিচয় রেখে লাভ কী, সম্পর্ক রেখে লাভ কী? কী লাভ আপনার? যে আপনার উপকারই আসে না, যে আপনার বিপদে সাহায্য করে না, ছুটে দৌড়ে আসে না, আপনার খোঁজ নেয় না, সেই রকম লোকের সঙ্গে সম্পর্ক না রাখাই যুক্তিযুক্ত। আপনি খুব ভালো মানুষ, আপনি লোককে খুব উপকার করতে ভালোবাসেন, প্রয়োজনে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শারীরিক সাহায্য করে। কিন্তু এক শ্রেণীর মানুষ সমাজে রয়েছেন যারা কিন্তু এই উপকারে উপকার স্বীকার করে না, অর্থাৎ কৃতঘ্ন। এই জাতীয় লোকের থেকে সবসময় দূরে থাকবেন। তারা পরবর্তীকালে আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়ে এলেও তাদের কোনোদিন ক্ষমা করবেন না। কারণ জানেন তো, ক্ষমা একটা খুব বড় জিনিস, যাকে তাকে ক্ষমা করা যায় না। যে ক্ষমা পাওয়ার যোগ্য তাকেই ক্ষমা করতে হয়। আর এই জাতীয় লোকেরা কোনোদিন ক্ষমা প্রার্থী হওয়ার যোগ্যতা নেই, কারণ এরা বরাবরই চিটিংবাজি করে এসেছে, চিটিংবাজি করে পৃথিবী থেকে চলে যাবে। এদের আপনি পরিবর্তন করতে পারবেন না, কারণ এরা সমাজের একটা অন্ধকার দিক। এই জাতীয় লোক রয়েছে বলেই আজকে সমাজ কলুষিত, অন্ধকারে নিমগ্ন। চারদিকে তো লক্ষ্য করছেন কত লোক যে রয়েছে তার ঠিক নেই এরকম টাইপের। সংবাদপত্রে পড়ছেন, টিভির পর্দায় দেখছেন। আর কোনোদিন বেইমানকে প্রশ্রয় দেবেন না। আপনার কাছে আসবে কাকুতি মিনতি করে, দাদা আমার ভুল হয়ে গেছে, দাদা আমাকে ক্ষমা করে দিন, বা ভাই আমার ভুল হয়ে গেছে, আমার খুব অন্যায় হয়েছে। কখনোই সেই কুমিরের কান্নায় ভিজবেন না, কারণ কুমির জানেন তো এমনই একটা প্রাণী যে নিজের স্বার্থসিদ্ধি করার জন্য চোখের অশ্রু বের করতেও পিছপা হয় না। সে অশ্রুটা কিন্তু সত্যিকারের অশ্রু নয়, লোক দেখানো। তাই এই জাতীয় লোকের থেকে সবসময় দূরে থাকবেন। যে আপনাকে সাহায্য করার নাম করে ভনিতা করেছিল, আপনাকে প্রতারণা করেছিল, আপনার বিপদে সে পাশে দাঁড়ায়নি, যাকে আপনি একসময় বিপদ থেকে উদ্ধার করেছিলেন, যাকে আপনি সাহায্য করেছিলেন টাকা পয়সা দিয়ে, সে আজকে আপনার বিপদে কিন্তু এগিয়ে আসেনি, সৌজন্যতা বোধটা তবু আপনাকে দেখায়নি। আপনি জাতীয় লোকের থেকে আর কি আশা করতে পারেন?
আপনি আপনার পথে চলুন, আপনার কর্তব্য পথে আপনি চলুন, দেখবেন আপনার কেউ ক্ষতি করতে পারবেন না। এমন লোকের সাথেই সম্পর্ক রাখুন যে আপনার উপকারে আসবে, যে প্রয়োজনে আপনাকে দুটো ভালো কথা বা সান্ত্বনা দিয়ে উদ্ধার করবে। কখনোই বেইমানদের কথা শুনবেন না, কারণ আপনি তাকে ক্ষমা করে দিলেও সে কিন্তু আপনাকে আবার ক্ষতি করার চেষ্টা করবে। আপনার দুর্বলতার সুযোগ নেই, আপনার ভালো মানুষের সুযোগ নেই। এই জাতীয় লোকের থেকে সবসময় দূরে থাকুন। আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, ভালো থাকুন।